ভোর সাড়ে তিনটে থেকে ভোর সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে অতি অবশ্যই উঠে পড়বেন, কারণ এই সময়টি হল ব্রাহ্ম মুহূর্ত। নিয়মিত এই সময় উঠে বাড়িঘর যত তাড়াতাড়ি পরিষ্কার করে স্নান সেরে বাড়িতে প্রদীপ আর ধূপ প্রজ্বলিত করবেন। তখন দেখবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণও আপনার ঘরে এসে উপস্থিত হবেন। সেই সময় কিন্তু আপনাকে শ্রীকৃষ্ণের নাম জপ করতে হবে। এই মুহূর্তকে দৈবিক মুহূর্ত বলা হয়ে থাকে। ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চাইলে অবশ্যই রোজ ভোরবেলা সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠতেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।